হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এজেলের জন্য Naqia ফেসবুক পেজ থেকে আমি যেই দুইটা অয়েল অর্ডার করেছি এবং যেই দুইটা অয়েল রেগুলার ইউজ করি, আজকে তারই ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এই দুইটা অয়েল হচ্ছে কোল্ড অ্যান্ড কাফ এবং আরেকটা হচ্ছে মাসেল গ্রোথের। সো এই দুইটা আপনি নিউবর্ন বেবি থেকে স্টার্ট করে বড় বাবুদেরকেও দিতে পারবেন। আর যখন তেল মালিশ করবেন তখন অবশ্যই এসি বা ফ্যান অফ করে নিতে হবে। গোসলের আধা ঘন্টা আগে মালিশ করতে পারেন। আর কোল্ড অ্যান্ড কফটা হচ্ছে আপনি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, যেমন বৃষ্টি ভেজা ওয়েদার, এইসব ওয়েদারে আপনি বুকে পিঠে দিয়ে রাখতে পারেন।
ইয়া গরম পানি আর ইয়া রেডি করো, কাপড় পাওয়া।
বাচ্চাদের ঠান্ডা লাগে যাদের ঘন ঘন, সেসব বাচ্চাদের জন্য খুব উপকার হবে এবং তারা খুবই আরামে ঘুমাতে পারবে এবং স্কিনটাকে অনেক বেশি গ্লো করবে যদি আপনি বেবি মাসেল অ্যান্ড গ্রোথটা যদি আধা ঘন্টা আগে দিয়ে রাখেন গোসলে।
এজেল, এদিকে তাকাও তো। টুকু, এদিকে কি দেখো দেখো, চাচু আসছে আমার পিছনে।
তো আমি মাসেল অ্যান্ড গ্রোথটা গোসলের আগে ইউজ করি, আর যেটা কোল্ড অ্যান্ড কাফ সেটা রাতে ঘুমাতে যাবার আগে আমি এজেলকে অল্প করে বুকে পিঠে মালিশ করিয়ে দিই, যাতে ওর ঘুমটা ভালো হয় এবং ঠান্ডা ঠান্ডা ভাবটা কম হয়।
এদিকে।
তো যারা এখনও অর্ডার করেন নাই, প্লিজ do order নাও। আর আপনারা এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং hundred percent natural product ingredients দিয়ে তৈরি হয় নাকিয়ার বেবি অয়েলগুলো।
আমি খুলে দিই, দাও, আমি খুলে দিচ্ছি, দাও।
এছাড়াও বাচ্চাদের আরও আনুষঙ্গিক আরও অনেক আইটেম আছে যেগুলো আপনারা এই পেজে পেয়ে যাবেন। So thank you so much for watching. আমি আজকে আর গোসলের ভিডিওটা নিতে পারি নাই, যেহেতু এজেল অনেক বেশি দুষ্টুমি করে। So thank you so much, please do like the Facebook page of Naqia.